তারেক রহমানের উপর এতদিন আমার খুব রাগ ছিল। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো একটা জ্ঞানী মানুষকে কিভাবে তিনি এতদিন পর্যন্ত কেন তিনি ভারপ্রাপ্ত মহাসচিব করে রেখেছিলেন, তাকে মহাসচিব করতে এত সময় কেন নিলেন? আজকে বুঝলাম যে তারেক রহমান সময়ের সঠিক সিদ্ধান্ত নিতে জানেন। এই তারেক রহমান তাকে মির্জা ফখরুলকে বড় বড় পদে সাথে সাথেই না দেওয়ার কারণ ছিল তার বাহির ভিতর যে এক নয়, তার ভিতরটা যে ভালো নয়, এই সুন্দর মুখোশের আড়ালে যে সে কুৎসিত মানসিকতার লালন করে, সেটা তারেক রহমান ঠিকই বুঝতে পেরেছে। আজকে সে বলতেছে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখা বা তাকে নিষিদ্ধ করা কোনোটাই গণতন্ত্রের সাথে যায় না, গণতন্ত্রের মধ্যে নাই বা গণ এটা উনি চান না। আরে মির্জা ফখরুল, আপনার দল যদি আওয়ামী লীগ আবার নির্বাচন করতে আসে, আপনার দলের লোকজন তাদের সাথে নির্বাচনের পরিবেশে দাঁড়াতে পারবেন? তাদের কোনো নেতাকর্মীর সাথে আপনারা লড়াই করার সামর্থ্য রাখেন? আপনার যুবদল, আপনার ছাত্রদল, আপনার জাতীয়তাবাদী দল কি এই আওয়ামী লীগের সাথে গণতন্ত্র দিয়ে মুক্ত করতে পারবেন দেশকে, জনগণকে? পেরেছেন বিগত পনেরো বছর যাবৎ? আওয়ামী লীগকে তো জনগণ চায় নাই, তো সেই জনগণকে নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে পারেন নাই তো আপনি আওয়ামী লীগের সাথে, কারণ আওয়ামী লীগ গণতন্ত্রের মাধ্যমে সমাধা করে না, তারা পেশির জোরে করে। তো এই যারা পেশির জোরে পেশির জোরে জনগণের উপর চেপে বসে, তাদেরকে আপনি পুনর্প্রতিষ্ঠিত করে আপনি কিসের গণতন্ত্রের কথা বলেন? যারা গণতান্ত্রিক আমি আছে তাদেরকে নিয়ে গণতন্ত্র করেন।